কোথায় গেল? অর্থনীতির কাগজে উন্নতির সংখ্যা বাড়ছে, রিজার্ভ বেড়ে 29 বিলিয়ন ডলারের কাছাকাছি, বিনিয়োগও ফিরছে, বহুজাতিক কোম্পানির আগমন বাড়ছে, কিন্তু জনগণের মুখে হাসি নেই। কারণ সাথে সাথে বেড়েছে ধর্ষণ, খুন, চাঁদাবাজি, দুর্নীতির হার। সোজা ভাষায় টাকা ঢুকছে ঠিকই, কিন্তু ন্যায় বিচার ঢুকছে না। উন্নয়নের চেহারা ফর্সা হলেও ভেতরের আত্মাটা আজও পচে যাচ্ছে। প্রশাসনের ভূমিকা যেন কেবল চেয়ে থাকা। পুলিশের গাড়ি রাস্তায় দেখে কেউ আর নিরাপদ বোধ করে না, বরং মনে হয় আরেকটা লেনদেন শুরু হলো বুঝি। দল বদল করে দুর্নীতিবাজরাই আবার পুরনো পদে ফিরছে। সৎ কর্মকর্তারা পদে নেই, তারা যারা আছেন তাদের হাত পা বাঁধা। এই কাঠামো দিয়ে কি সত্যিকার বদল আনা সম্ভব? পত্রিকায় চোখ রাখলেই দেখা যায় রক্তমাখা শিরোনাম, স্কুল ছাত্রীর ধর্ষণ, ব্যবসায়ীকে গুলি করে হত্যা, চাঁদার জন্য কলেজ ছাত্র খুন। একটা কথা বলুন, এই দেশটা আমরা কোথায় নিয়ে যাচ্ছি? মানুষ মরছে, পরিবার ধ্বংস হচ্ছে, আর অপরাধীরা বুক।